আহ, নমস্কার, আপনারা দেখছেন protibadi awaj। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগ গ্রন্থমেলা। আহ, আপনারা জানেন যে এগারোই জানুয়ারি থেকে একেবারে উনিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলা আহ, হবে। আহ, যথারীতি আহ, একেবারে আহ, শেষের আহ, দিকেই আহ, আহ, এই মেলার আহ, প্রায় শেষের দিকে আহ, আমরা আহ, আজকে আঠারোই জানুয়ারি আহ, এখানে আমরা আছি। এই মুহূর্তে মেলার আহ, বিভিন্ন দিন বিভিন্ন সময় এই গ্রন্থ মেলার বিভিন্ন ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম। আহ, যারা পাঠক আছেন তাদের কথা আমরা তুলে ধরেছি আমাদের আহ, আহ, উম, protibadi আওয়াজের পর্দায়, এবং যারা লেখক আছে, আহ, শিল্পী আছেন তাদের কথা আমরা আহ, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি বারবার। এই মুহূর্তে আমরা মেলা প্রাঙ্গণে পেয়েছি আহ, প্রাক্তন সভাধিপতি, হুগলী জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি আহ, মেহবুব রহমান সাহেব, তিনিও এসেছেন গ্রন্থমেলায়। আহ, তিনি বই দেখছেন স্টলে, সেই ছবি আহ, আমরা দেখাবো এবং আমরা কথা বলবো আহ, মেহবুব সাহেবের সঙ্গে এই বই মেলা নিয়ে কথা বলবো। আহ, আমরা পেয়েছি সরাসরি, আহ, আমরা এই মুহূর্তে পেয়েছি হুগলী জেলা পরিষদের আহ, প্রাক্তন সম্মানীয় সভা সভাধিপতি মেহবুব রহমান সাহেব। আহ, মেহবুব রহমান সাহেব, আহ, এই আরামবাগ গ্রন্থমেলা আহ, শুরু হয়েছে এগারো থেকে এবং উনিশে জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। আরামবাগের প্রাক্তন ভাইস চেয়ারম্যান, আহ, আরামবাগ শহরের একেবারে পরিচিত মুখ আহ, রাজেশ চৌধুরীর উদ্যোগই কিন্তু এই গ্রন্থমেলা হয়। আপনি এই মেলায় আজকে এসেছেন এবং বিভিন্ন স্টল পরিদর্শন করছেন, দেখছেন বই মেলা। এই আরামবাগের যে বই মেলা আপনি আহ, যেভাবে আহ, দেখছেন, বিভিন্ন স্টল ঘুরে দেখলেন, আহ, কেমন লাগছে, কি বলবেন আরামবাগ আহ, বই মেলা?
না, আমি ধন্যবাদ জানাবো রাজেশ চৌধুরীকে, আমাদের ভাইস চেয়ারম্যান ছিলেন আরামবাগ মিউনিসিপ্যালিটি, এবং এই যে গ্রন্থমেলা সমিতির সমস্ত যারা মেম্বার আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে এইরকম একটা উপস্থাপনা প্রতি বছরই ওরা করে, প্রতি বছরই করে, এবং এই মাঠটি এবং সময় সবটাই এত সুন্দর সাজুজ্য রেখে হয় যে মানুষের কোনো রকম কোনো অসুবিধা হয় না। মানুষ আসে, বই কেনে, কিনে নিয়ে আরামের সঙ্গে ফিরে যায়। বইটা হচ্ছে বাঙালির একটা মানে প্রতিনিয়ত একটা নিত্য প্রয়োজনীয় একটা কাজকর্মের মতো একটা বই ব্যাপারটা। এটা কিন্তু যতই কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন রকম নেটের মাধ্যমে, সোশ্যাল নেটের মধ্যে দিয়ে এখন যে পড়াশোনা যাই হোক না কেন, এই বই ধরে তার গন্ধ নিয়ে পড়াটা এটা একটা আলাদা অনুভব, একটা অনুভূতির ব্যাপার। তো এই যে ব্যাপারটা, এবং এটা একটা সময় আমরা দেখছিলাম, আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে বইটা হচ্ছে বই কেনার ব্যাপারটা সেই সবাই একটা সময় হতো kolkata য়, kolkata য় দুটো দুটো মেলা হতো, একটা গ্রন্থমেলা, একটা বই মেলা, এবং সেটা পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর, চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আগে দেখেছি ক্রমশ সেটা করতে করতে বই মেলাতে এসে দাঁড়িয়েছিল। মানুষের বই কেনার বিভিন্ন রকমের নতুন এবং পুরানো, নতুন যেগুলো নতুন নতুন সংস্কার হয়েছে, নতুন পাবলিশ হয়েছে, সেগুলো যেমন পড়ার একটা প্রবণতা থাকে, তার সঙ্গে সঙ্গে পুরানো কিছু বইপত্র পড়ার প্রবণতা থাকে। তো বই মেলাতে গেলে একসঙ্গে এত সমস্ত কিছু বইয়ের, সেখানে আপনার যারা বিশেষ করে সাহিত্যপ্রেমী হয়, একটু নাটক থেকে শুরু করে নাটক নভেল থেকে শুরু করে উপন্যাস থেকে শুরু করে গল্প থেকে শুরু করে কবিতা থেকে শুরু করে, শুধু তাই না, এই বুক স্টলে, এই আগের বুক স্টলেই আমি দেখছিলাম যে how to make cakes, how to make ice creams etcetera, মানে এইরকম বিস্তারিতভাবে তার যেমন ইউটিউব খুললেই এখন সব যেমন দেখা যায়, কিন্তু বইয়ের পাতা উল্টালেও বইয়ের পাতা উল্টালেও যে এইগুলো পাওয়া যায় খুঁজে, তো এইগুলো এই স্টলেতে বই যারা দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ দেবো যে তারা এখানে এসছে। গ্রামীণ সাইড, এইগুলো তো একদম রুরাল জায়গা, নিশ্চয়ই আরামবাগটা না, আরামবাগটা শহর হয়েছে এখন, কিন্তু মানুষগুলো সব গ্রাম থেকে আসছে। গ্রাম থেকে এসে হাতের নাগালের মধ্যে এই সমস্ত যারা গল্প পড়ে তাদের আবার বিভিন্ন রকম ফেভারিট ব্যাপার হয়, কেউ কারো পছন্দ এই লেখক, এই পছন্দ, কেউ হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, কেউ হচ্ছে তোমার মানিক, এই ইয়ে তোমার এই এইমাত্র দেখলাম, হ্যাঁ, মানিক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শরৎ চাটুর্য থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ। এই আমার ছেলেপুলেদেরকে বলছিলাম যে প্রাকৃতিক মানুষ ব্যাপারটা এসছে লেখার মধ্যে, আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি। তো এইরকম ধারা যারা লেখক আছে, যেমন সেই পুরোনো দিনে আমি যাদের বয়স হয়ে গেছে তাদের কথা বলছি, সঙ্গে সঙ্গে পরবর্তী সময়ে যারা নতুন প্রজন্মের যারা লেখালেখি করছে তাদেরও সমস্ত যারা কবি আছে, জয় গোস্বামী থেকে শুরু করে শ্রীজাত থেকে শুরু করে এবং আরও সব তিলোত্তমা থেকে শুরু করে মন্দাক্রান্ত থেকে বিভিন্ন রকম লেখালেখি, এবং প্রচেত গুপ্ত এখন ভালো লিখছেন। আমার সঙ্গে বন্ধুত্ব হয়েছিল সুকান্ত গঙ্গোপাধ্যায়, সুকান্ত গাঙ্গুলি, তিনিও অসাধারণ লেখেন টেখেন। তো এই সব যাদের পছন্দের বইগুলো হাতের নাগালের মধ্যে এসে পেয়ে যাচ্ছি, এটা তো আমাকে তো আর kolkata য় যেতে হচ্ছে না, কলেজ স্ট্রিটে যেতে হচ্ছে না। তো এই যে ব্যাপারটা, গ্রামের মধ্যে এই সমস্ত গ্রন্থমেলাগুলো চলে এসছে, বই মেলাগুলো চলে এসছে, এটা একটা অভাবনীয় ব্যাপার, এটা মানুষের অনেক সুবিধা হয়। তো ওই জন্য আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ যেমন এদেরকেও দেবো যে এই গ্রন্থমেলা সমিতি যারা উদ্যোগ করেছে, রাজেশ চৌধুরী সম্প্রদায়, রাজেশ চৌধুরী এবং সম্প্রদায় ওদের সঙ্গে যা আছে আমি তাদেরকে যেমন ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞতা প্রকাশ করবো এই আরামবাগবাসীর জন্য যে আরামবাগবাসীকে তারা এই সুযোগ করে দিয়েছে। সঙ্গে সঙ্গে এটাও আমি আরামবাগবাসীর উদ্দেশ্যে বলবো আপনাদের মাধ্যমে যে আপনারা আসুন, আর যে কটা দিন বাকি আছে সে কটা দিন মনের খিদে মেটানোর জন্য, সারাদিন আমরা কাজকর্ম করি খুব ব্যস্ত হলেও এই যে মনের খিদে মেটে মেটে আর কি বইপত্র পড়ে, সেটা মেটানোর জন্য হাতের নাগালের কাছে যে সমস্ত স্টল আছে আর আপনাদের পছন্দের লেখকের যে বইগুলো আছে সেই বইগুলো কিনে নিয়ে যান, তাতে করে আপনাদের ভালো হবে, সাশ্রয় হবে, মানে ওই হ্যাকেল হতে হবে না যে রাস্তাঘাটে বেরিয়ে এই সেই করতে হবে না, হাতের নাগালের মধ্যেই আছে, এসে আপনারা কিনে নিয়ে যান।
এই বইমেলাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে একটা নাট্য উৎসবেরও কিন্তু আয়োজন করা হয়েছে। আমরা দেখি এখানে নাটক শুরু হয় সন্ধ্যা সাড়ে ছটা থেকে, কিন্তু তার আগে থেকে বহু মানুষ কিন্তু নাট্যপ্রেমী মানুষ যারা আছেন তারা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন এই নাটকটাকে উপভোগ করার জন্য। এই বইমেলার সাথে নাট্য উৎসব কি আপনাকে মনে হয় যে একটা নতুন মাত্রা যোগ হচ্ছে?
অবশ্যই এগুলো তো সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো তো এর মধ্যেই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। একটা বইমেলার মধ্যে একটা নাটক হচ্ছে, এটা যে কত উৎকৃষ্ট একটা উপস্থাপনা, মানে সবটাই চেটে পুটে আর কি লুটছে আর কি। মানে মানুষ এই যে জায়গাতে এসে তার মনের খিদেটা চেটে পুটে, যেমন বইও দেখছে, এর সঙ্গে এগুলো একের সঙ্গে আরেকটা জড়িয়ে থাকে, হ্যাঁ, সম্পর্কিত। অতএব এইখানে যে প্রতিদিন একটা করে নাটক হচ্ছে, নাটক আমিও দেখলাম ভিতরে ঢুকে যে অনেক এখানে মানুষজন এসে বসে আছে, মানে অভাবনীয় ব্যাপার, নানা করে চার পাঁচশো জন লোক বসে আছে, দেশে একটা নাটক হচ্ছে, সেই নাটকটা দেখার জন্য। তো আমি অভিনন্দিত করি সকলকে, যারা অভিনয় করলো তাদেরকেও করি, এই সেই নাট্যগোষ্ঠীকেও আমি করি, গ্রন্থ মেলা সমিতিকেও করি, মানুষদেরকেও বলি আপনারা আসুন। প্রকৃত এই নাটকটা দেখলে, সিনেমা আমরা দেখি, সিনেমার সঙ্গে নাটকের তফাৎ আছে।
এবং অনেক লেখক তারা কিন্তু সারাদিন ধরে এই বইমেলায় আসছে। আমরা দেখছি তারা বই দেখছেন, বই কিনছেন, বই উপহার দিচ্ছেন। এটা একটা ভালো লক্ষণ। এই যে বই প্রেমী বা এখানে নাট্যোৎসব হচ্ছে, একই সাথে এই নাট্যপ্রেমী যে মানুষ আছেন বা পাঠক পাঠিকা, লেখক লেখিকা, এদের নিয়ে আপনি কি বার্তা দেবেন?
না, আমি একটাই কথা বলতে চাইব, এই ধুয়ো ধূসরিত জায়গা, স্ট্রিট জঙ্গল বলবো, আমাদের বিভিন্ন ব্যস্ত শিডিউল আছে, সমস্ত সবগুলোকেই মাথায় রেখেই বলছি যে এই যে মানুষের এই অনুষ্ঠানগুলোকে ঘিরে মানুষের মনের মধ্যে যে একটা একটা ভাবের আবেশ তৈরি হয়, সেটাকে আমি বলবো বাঁচিয়ে রাখতে। হ্যাঁ, একটা আবেগ যে তৈরি হয়, আবেশ আবেগ যে তৈরি হয়, সেটাকে বাঁচিয়ে রাখার। এবং যারা মানে উঠতি যারা লেখালেখি করছে, যারা উডবি রাইটার, মানে আগামী দিনের যারা লেখক লেখিকা ইত্যাদি হবে, তাদেরকেও বলবো যে উৎসাহ তাদের হারানোর কোনো জায়গা নেই। এইগুলোতে বেশি বেশি করে এসে তারা উৎসাহ তৈরি করে নিক, নিজেদের মধ্যে থেকে উৎসাহ তৈরি করে নিক। আর আরামবাগবাসীর উদ্দেশ্যেও বলবো যে আপনারা বেশি বেশি করে আসুন, কারণ এগুলো একবারই হবে, বছরে একবারই হবে, আর নাহলে আপনাকে বিভিন্ন জায়গায় যেতে হবে। যখন হাতের কাছে আপনি পেয়েছেন, এই একসঙ্গে একজোটে এত জিনিসটা পেয়েছেন, সবটা এসে আপনারা উপভোগ করুন। তার সঙ্গে সঙ্গে উঠতি আমাদের লেখক লেখিকা এবং যারা বিভিন্ন রকম জায়গায় কাজকর্ম করতে চাইছে, তাদেরকেও আপনারা আপনাদের অংশগ্রহণের মধ্যে দিয়ে তাকে উৎসাহ গ্রহণ, তাদেরকে উৎসাহ দিন, এটা আমার আবেদন থাকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম হুগলী জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি জনাব মেহবুব রহমান সাহেবের সাথে। তিনি আজকে গ্রন্থমেলায় এসেছেন এবং বিভিন্ন স্টলে তিনি ঘুরছিলেন, বিভিন্ন বই তিনি দেখছিলেন এবং এই বই মেলার যে গুরুত্ব, যে ঐতিহ্য, তার যে তার মূল্যায়ন তিনি কি করলেন এখানে আমাদের সামনে অনেক কথা বললেন যে বই মেলার, এই ধরনের বইমেলার গুরুত্ব ঠিক কতটা, সে কথা আমরা শুনলাম এতক্ষণ ধরে। আপনারা দেখছিলেন protibadi awaj, দেখতে থাকুন protibadi awaj. এবং আমরাও বলবো যারা আরামবাগ গ্রন্থমেলায় আপনারা আসুন, আপনারা বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন।
এই আশা আমরাও কিন্তু রাখবো আরামবাগবাসীর কাছে।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.